প্লাস্টিকের বোতলের মধ্যে মুড়ি চিরা খেজুর ভরে সমুদ্রের মধ্যে ফেলে দিচ্ছে এক মুসলমান ভাই আর এক না খাওয়া মুসলমানের জন্য। আপনি চিন্তা করতে পারেন, পৃথিবীর ইতিহাসে এমন কোনো দৃশ্য কোনো মানুষ কখনো দেখাতে পারবে যে শুধু ধর্মের কারণে একটা দেশের মানুষ না খেয়ে আছে, সেই দেশে বিশাল জালিম গোষ্ঠীরা দখল করে রেখেছে, কোনোভাবেই সেখানে যাওয়া সম্ভব নয়, কিন্তু সমুদ্রের মধ্যে বোতলে কিছু সামান্য খাবার দিয়ে তাদের কাছে পৌঁছানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে মুসলমানরা। আল্লাহ তাআলা এই কথাটাই কোরআনে বলছে, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু তাজিদুহু ইনদাল্লাহ। তোমরা যেটা কল্যাণ সেটা করো, এর প্রতিদান তুমি আল্লাহর কাছ থেকে পাবে। নবী বলছেন একটা খেজুরের কিছু অংশ হলেও তুমি দান করো, এটাও আল্লাহর কাছ থেকে পাবে। আপনারা জানেন আমার নির্যাতিত নিপীড়িত জনপদ, সেখানকার সন্তানরা বয়স মাত্র ৮ মাস ৯ মাস, ছোট্ট শিশু, খাবারের অভাবে তার বুকের এই খাঁচাগুলো সব দেখা যায়। কি নির্মম পরিহাস আমাদের এই পৃথিবীর মধ্যে, যখন গোটা বিশ্ব যখন অন্ধ হয়ে বসে আছে, তারা কিছু চোখে দেখতে পায় না। আর আমার মুসলমান দেশের নেতাগুলোর কথা কি বা বলবো, তারা ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, নিজের মসনদকে ধরে রাখার জন্য এই ছোট্ট ৮ মাসের ৬ মাসের দুধের শিশুদের বুকের খাঁচাগুলো বের হয়ে যায়, তারপরও ওদের অন্তরের মধ্যে একটু বিন্দু নাড়া দেয় না। আপনাদের আমি কি বলবো, আমার এই দৃশ্য দেখার পরে আমি চোখে পানি ধরে রাখতে পারি। আপনারা জানেন যে আমাদের মুসলমান এই জনপদের উপরে এই জালিম গোষ্ঠীরা যেইভাবে আগ্রাসন চালাচ্ছে, এই জালিমরা যেইভাবে তাদের চারদিক থেকে ঘিরে ধরেছে, এতদিন মারত একভাবে, এখন তাদের মূল মিশন হচ্ছে মুসলমানদেরকে খাবার দিব না। আর ওই জায়গায় খাবার না যাওয়ার কারণে আজকে ১-১.৫ বছর এবং বিশেষ করে গত কয়েকটা মাসে মোটেই কোনো খাবার যাচ্ছে না। সেখানে খাবারের অভাবে শিশুরা এইভাবে করে জীবন হারিয়ে দিচ্ছে। ও বিবেক, ও বিশ্ব বিবেক, তোমাদের হৃদয় জাগ্রত হবে কবে? আমি যে আয়াতটা বলছিলাম, ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম, তোমরা কিছু করো, কল্যাণকর সেটা করো। এখন আমি আপনারা করতে পারি না, কিন্তু বুকে হাত দিয়ে বলেন তো, আপনি যখন আপনার ছোট্ট সন্তানটাকে খাবার খাওয়াচ্ছিলেন, এই সন্তানটাকে এত খাওয়ানোর পর সে খায় না, আপনার মনটা ভরতেছে না, কিন্তু আপনি কি একবার ভেবেছেন আমার মুসলিম জনপদের সন্তানরা, দুধের শিশুরা, তাদের বুকের হাড়গুলো দেখা যায়, ওদের কি একবার ফিল হয় আপনার সন্তানকে খাওয়ানোর সময়? যদি ফিল হয় আপনি মনে করুন আপনি মুসলমান, আর যদি ফিল না হয় তাহলে মনে করুন আপনার ইমানের মধ্যে ওই ভাইদের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কোনো মায়া নেই। এর জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করে বলবো, আমরা তো সমুদ্রের পাড়ে গিয়ে আমরা চিরামুড়ি দিলেও আমার সেই ভাইদের কাছে পৌঁছাবে না, যারা দিছে তাদেরটাও হয়তো পৌঁছাবে কিনা জানি না, কিন্তু আল্লাহ চাইলে সম্ভব, আল্লাহ চাইলে এটা সম্ভব। কিন্তু আমি আপনাদের বলবো একটু দোয়া করেন, একটু দোয়া করেন, হৃদয় দিয়ে দোয়া করেন, মাঝে মধ্যে নফল নামাজ পড়ে তাদের জন্য শুধু নফল নামাজ পড়ে দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করেন, জুমার দিনে দোয়া করেন, আজান একামাতের ফাঁকে দোয়া করেন, তাহাজ্জুদের নামাজে দোয়া করেন, ওনাদের পক্ষে আল্লাহর পক্ষে কিছু দান সাদাকা করে দেন, তাহলে ওই ভাইদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা রহম আসতে পারে। আল্লাহ বলছে ওয়ালানাবলুওয়ান্নাকুম, তাদের পরীক্ষা চলবে। আজকে আমার ভাইদের পরীক্ষা চলতেছে। ভয়ের পরীক্ষা ছিল সেটা শেষ, ক্ষুধার পরীক্ষা, এবং এই পরীক্ষায় তারা জীবন দিচ্ছে। ইয়া রব, তোমার কাছে কুদরত ভিক্ষা চাই, তোমার সাহায্য ভিক্ষা চাই। আল্লাহ, আমাদের কোনো একটা ডাক পছন্দ হলে সেই ডাকের উসিলা দিয়া তুমি আমার ভাইদেরকে হেফাজত করো। আল্লাহ, তুমি তাদেরকে সাহায্য করো, তাদের গায়েবী রিজিকের ব্যবস্থা করো। আল্লাহ ইয়া রব, তুমি তাদেরকে সাহায্য করো। সবাই দোয়া করুন আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের ভাইদের উপরে খাস রহমত নাজিল করে। সবাই আমিন।